সবাইকে রাধে রাধে জানিয়ে আমি আমার আরেকটি ব্লগ শুরু করলাম। তো দিনটা ছিল সেপ্টেম্বরের তিন তারিখ। তিন চার দিন আগে থেকেই বাচ্চারা লাফাচ্ছে, শিক্ষক দিবস করবে। এবার ওরা তো খুবই ছোট, ওরা একা পারবে না। আমি কি কয়েকটা মজার খেলা আর অনুষ্ঠান, নাচ গান রেখেছি, তো তারই জন্য এরা সব প্র্যাকটিস করছে দুদিন ধরে। এটা হচ্ছে চার তারিখ সকালবেলা, এরা পড়ার পর প্র্যাকটিস করছে, দেখো নাচের প্র্যাকটিস করছে। আমি একটুখানি তুলে রেখেছি, এর আগেও অনেক প্র্যাকটিস করেছে, দিন রাত প্র্যাকটিস করেছে নাচে। কেউ জানে না ঠিকঠাক নাচ, তো এরা একটু শিখিয়ে দিচ্ছে। আমি একটা নাচ তুলিয়ে দিয়েছিলাম এদেরকে। তো আর আমি যেই অঙ্ক দৌড় বা ব্যাঙ দৌড় করাবো তার জন্য যা যা করতে হয় আমি সেখানে একটু সময় পেয়ে আমি অঙ্কগুলো করে নিয়েছিলাম। অঙ্ক দৌড়ের কেজির বাচ্চাদের আলাদা, ওয়ানের বাচ্চাদের আলাদা। তারপরে চার তারিখের সকালবেলা তো ওভাবেই গেল, সন্ধ্যাবেলায় হচ্ছে
নাইরা হাস হাস, আরে হাস। এখানে পড়া ছেড়ে মেহেন্দি পড়াচ্ছি কালকে শিক্ষক দিবস উপলক্ষে। আর ছাত্রী মেহেন্দি পরে বলে ম্যাডামের কাছে এসছে, তাই না মাইরা? হ্যাঁ বলছে।
পাঁচই সেপ্টেম্বর সকাল সকাল ঠাকুমা এত বাজার নিয়ে এসছে। ওই যে আমি বলেছিলাম না রাত্রেবেলা একটু অনুষ্ঠান আর খাওয়া দাওয়া করাবো বাচ্চাদের, তার জন্যই বাড়িতেই খাবার বানানো হবে, বাইরে থেকে কোনো খাবার আনা হবে না। খেলার জন্য বাচ্চারা সবাই এগারোটার সময় চলে এসেছে।
আরে হাস রে। রিয়ান কেমন সে মোমো ভূতের মতো। তাসকিন হাস, ই করে হাস না। এ দাঁতগুলো পড়ে গেছে না ওর জন্যে। হ্যাঁ এই হাস, এই রিহান হাস।
এরা আমার বাড়িতে পড়তে আসে, এদের মধ্যে কেউ কেউ আমার কাছে হাতে খড়ি হয়ে গেছে, মানে ছোট থেকেই পড়ছে আমার কাছে।
কেজি গ্রুপ আগে দাঁড়া, সবাইকে পেন্সিল দিয়ে দে, কেউ কারো দেখবি না। যখন আমি গো বলবো ছুটে এসে অঙ্ক করবি, ঠিক আছে? দিয়ে ঠিকঠাক অঙ্ক করে তারপর আমার কাছে আসবি, আর তাড়াতাড়ি করতে হবে, ঠিকঠাক করবি আর তাড়াতাড়ি করবি, দিয়ে ছুটে আমার কাছে আসতে হবে, দিয়ে আমাকে দিতে হবে। তাড়াতাড়িও করতে হবে, অঙ্কগুলো ঠিকও করতে হবে, ঠিক আছে?
একটু মজার জন্য এই খেলাগুলো, সবাই যাতে পুরস্কার পায় সেই ব্যবস্থাও আমি করেছি। এই যে অঙ্ক দৌড় বাচ্চাদের, প্রথমে কেজি দাঁড়িয়েছে।
যে জায়গায় দাঁড়িয়েছু কেউ কারো দেখবি নি, কেউ কারো দেখবি নি, ঠিক আছে?
রেডি স্টেডি গো। ঝটপট কর, ঝটপট কর, ঝটপট।
এটা এদের কাছে মজার খেলা, কিছুটা হলেও শিখবে, পরবর্তী জীবনে কাজে লাগবে। সবার জন্য পুরস্কারের ব্যবস্থা করেছি যতটুকু পেরেছি।
এই তোর তোর গায়ে। আরে হনুমান, খাতাটা পাল্টা পাল্টা কর এবারে। এই দেখবি নি, কর ঝটপট।
এরা একেবারে ছোট, কিছুই জানে না অঙ্ক দৌড় মানে কি। এদেরকে বলে দিতে হচ্ছে আয় অঙ্ক করে নে। এটাই আমার শেষ শিক্ষক দিবস। এই সব স্মৃতিগুলোকে নিয়ে সারা জীবন আমি থাকবো। এগুলো খুব আমার কাছে স্পেশাল, কোনো দিন ই হবে না, সব সময় আমার মনের কাছে থাকবে। আজ সকাল থেকে একটা আলাদা রকমের আমেজ, শিক্ষক দিবস শিক্ষক দিবস একটা স্পেশাল, আমি নিজেকেই স্পেশাল ফিল করি। হ্যাঁ, আমি নিজেই সব কিছু করেছি, আমার বাচ্চারা তো অনেকই ছোটো, ওরা তো পারবে না, তো এটার মধ্যেই কোথাও যেন আমি আনন্দ খুঁজে পাই। এখন ওয়ানের বাচ্চারা দাঁড়িয়েছে অঙ্ক দৌড় করার জন্য।
করলে এসে অঙ্ক করবি, ঠিকঠাক অঙ্ক করবি, যোগ বিয়োগ আর গুণ যা আছে ঠিকঠাক অঙ্ক করবি।
দেখো ওরা কেমন ছুটে ছুটে যাবে।
এই ঠিকঠাক অঙ্ক করবি, তুই তাড়াতাড়ি আমার কাছে আসতে হবে। গো, কেউ কারো দেখবি না, ঝটপট অঙ্ক কর।
প্রথমেই বললাম এদের কেউ কেউ একদম হাতে খড়ি থেকে আমার কাছে পড়ে, মানে একদম যখন থেকে পড়া শুরু করেছে, লেখা শুরু করেছে তখন থেকে, সেই এ বি সি থেকে এখন বড় বড় সেন্টেন্স, ওয়ার্ড সব কিছু শিখেছে। তো এদের এদের সাথে আমার একটা খুব আলাদা স্পেশাল বন্ড। এই এই স্পেশাল মুহূর্তগুলো সবসময় আমি যতক্ষণ বেঁচে থাকবো ততক্ষণ আমার স্মৃতির খাতায় জুড়ে থাকবে। প্রচুর ভালোবাসা যত্ন দিয়ে যেমন লেখাপড়া শেখাই, সেরকম বদমাশি করলে শাসনও করি। সব কিছু নিয়ে একটা মানে খুব ভালো একটা ফিলিং। এটা সবাই বুঝবে না, যারা পড়ায় তারা একমাত্র বুঝবে বাচ্চাদের সাথে তাদের সম্পর্ক কী, টান কী। ওরাও আমাকে খুবই ভালোবাসে, পড়তে চায়, আন্টি আন্টি করে এক একজন, ম্যাডাম ম্যাডাম করে, শুনতেও ভালো লাগে।
কেজিরা আগে দাঁড়া, কেজি যে যার লাইনে দাঁড়াবি। এই শোন না তোরা, যে যার লাইনে দাঁড়াবি, কেউ কারো কারো গায়ে পড়বি নি, ঠিক আছে? কেউ কারো গায়ে পড়বি নি। তাহলে কেমন দেখালাম? যে যার লম্বা লাইনে, আমি এটা কেটে দেবো, ঠিক আছে? আমি গো বললে আসবি, বস এরকম করে।
আমাদের এপাশে মাঠটা অত বড় বেশি নেই, আর এই কাদায় আমি বাচ্চাদের ওখানে ছাড়বো না, তাই আমাদের দুয়ার গড়ায় মানে বারান্দায় যতটুকু জায়গা ছিল সেখানে যে ব্যাঙ দৌড় শুরু হচ্ছে কেজি বাচ্চাদের, কেমন ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে যাবে দেখুন।
স্টেডি গো, লাফা লাফিয়ে লাফিয়ে।
এবারে ক্লাস ওয়ানের ব্যাঙ দৌড় হবে। কেমন ব্যাঙের মতো লাফাবে রিহান, রিহান কেমন লাফিয়ে যাবে, এরা কেমন লাফাবে তোমরা দেখতে থাকো। হুম হয়েছে।
আমি তো জিতে গেলাম দুবার আমি।
ওয়ানের মধ্যে ব্যাঙ দৌড়ে রিহান ফার্স্ট হয়েছে এদিকে, আর কেজিদের মধ্যে ফার্স্ট হয়েছে মাহি, এদিকে ব্যাঙ দৌড়ে এরা দুজন ফার্স্ট হয়েছে। এবার অঙ্ক দৌড়টা আমরা অঙ্কগুলো চেক করার পর তারপরে বলবো।
আমাদের অঙ্ক দৌড়ের রেজাল্ট চলে এসছে। তো আমি হাসবো না কাঁদবো খুঁজে পাচ্ছি না। এরা কখনো আগে অঙ্ক দৌড় টোড় এসবে নাম দেয়নি। তো দেখুন আমি যখন বলি এক একটা কথা, ওদের মুখগুলো শুকিয়ে যাচ্ছে পুরো, মানে ভুল করেছে তো আমি বলছি এগুলো কেন ভুল হলো, দিয়ে বলছে ম্যাডাম আমি এরকম আগে খেলিনি, ভয় পেয়ে গেছি। বকা দিয়েছি ঠিক আছে, আবার ভালোবেসে বলেছি পরের বার এরকম ভালো করে করবি যেখানে পড়বি।
আমাদের আমাদের সব দেখা হয়ে গেছে, কে ফার্স্ট কে সেকেন্ড কে থার্ড হবে সব দেখা হয়ে গেছে। তো আমরা সন্ধ্যাবেলায় পুরস্কার বিতরণ করব আর অনুষ্ঠানটাও রাখতে হবে। আমাদের সব প্রতিযোগিতাগুলো এখন হলো, এরপর রাত্রিবেলা যখন অনুষ্ঠান হবে তখন পুরস্কার দেওয়া হবে। তার আগে আমরা বাজার যাবো একবার, প্রাইজ আনা হয়নি এখনও।
টিচার্স ডে দিনের বেলার ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে রাতের সেলিব্রেশন নিয়ে অন্য আরেকটি ভিডিও। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।